Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার এক চাঞ্চল্যকর খবর। NRC এবং SIR এর আতঙ্কে প্রাণ দিলেন এক ব্যবসায়ী। ঘটনাটি আগরপাড়া চার নম্বর মহাজাতি নগর এলাকার ঘটনা। এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে এই SIR এবং NRC নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন একটা আতঙ্কে। গতকাল যখন এই NRC-র ঘোষণা হয় বা SIR এর ঘোষণা হয়, তারপর থেকেই উনি অত্যন্ত মনমারা হয়ে যান এবং প্রাণ দেন। এখানে একটা প্রশ্নের বিষয় হলো, এই যে মৃত্যু, SIR আর NRC-র জন্য কি মৃত্যু? এখন প্রশ্নটা হচ্ছে যে ওর ওনার মনে ভয়টা কে ঢুকিয়েছেন, এটাই হচ্ছে প্রশ্ন। বিহারে NRC হয়ে গেল, আসামে NRC হয়ে গেল, কোনো মানুষ মরল না, প্রাণ দিল না, কিছুই হলো না। আর পশ্চিম বাংলায় এখনো NRC-র তালিকা বের হয়নি, SIR এর তালিকা বের হয়নি, এখানে মানুষ নাকি প্রাণ দিচ্ছে, আত্মঘাতী প্রাণ দিচ্ছে, আত্মঘাতী। এই ভয়টা ঢুকিয়েছে তো এই মমতা ব্যানার্জির দল তৃণমূল। এই মমতা ব্যানার্জি বারে বারে বিভিন্ন জায়গায় NRC এবং SIR এর বিরুদ্ধে মিছিল করেছেন, মিটিং করেছেন, মানুষের মনে ভুল মন্ত্র দিয়েছেন যে NRC SIR হলে তোমরা পশ্চিমবাংলায় থাকতে পারবে না, তোমরা পশ্চিমবাংলার নাগরিক হতে পারবে না, তোমরা পশ্চিমবাংলায় বাঁচতে পারবে না। এটা বিজেপির নাকি চক্রান্ত। তাহলে কি এই প্রাণ দেওয়ার জন্য, এই মৃত্যুর জন্য, এই আত্মঘাতীর জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বেগাম, মুখ্যমন্ত্রী বেগাম, দিদি বেগাম, পিসি দায়ী নয়? অবশ্যই দায়ী। আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে বলতে চাই, যে যাই বলুক, এই মৃত্যুর জন্য দায়ী স্বীকার করে নিতে হবে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে।
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড।
কারণ NRC SIR যাই হোক না কেন, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ব্যাপার। এটা মানুষকে ভুল বুঝিয়ে এই ধরনের করছেন।
উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন।
এখন দাঁড়ান, এই NRC এবং SIR এর তালিকা, ভোটার তালিকা বের হোক, NRC এবং SIR এর পরে, তারপরে দেখবেন পশ্চিমবাংলার বুকে কান্নার রোল পড়ে যাবে।
আজকে উনি ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল।
দিদি তখন কোথায় যাবেন? এই তৃণমূলের শাসক নেতারা কোথায় যাবেন? পিঠের চামড়া তুলে দেবে তখন এই পশ্চিমবাংলার এই চটি চাটা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশ নেতাদেরকে আর বাঁচাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে NRC নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন SIR এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছে,
নবান্নের গদি ছেড়ে চলে যেতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, চলে যেতে হবে পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষ ছেড়ে। দেখবেন, কারণ এই পশ্চিমবাংলায় এক কোটি মানুষ, যেটা অনু আনুমানিক এই ভোটার তালিকা থেকে বাদ পড়বে, সেই এক কোটি মানুষের কান্নায় গোটা পশ্চিমবাংলার আকাশ বাতাস কেঁপে উঠবে। তখন এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ চুলের ঝুঁটি ধরে টেনে
কিন্তু মানে ওনারা এতটা ভাবতে পারেননি কি ওনার মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক অসুখ আছে, তার জন্য উনি এরকম করছেন।
এই নবান্নের গদি থেকে নামিয়ে পিটিয়ে মেরে দেবে। পশ্চিমবাংলায় কোনো স্থান হবে না মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতাদের। এই চটিচাটা পুলিশ,
যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে ওনার যে ঘর ছিল উনি উনি যখন ঘর থেকে বেরোননি তারপরে ওনার যে ভাইয়ের স্ত্রী আছে উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন।
এই যে দেখছেন না বক্তব্য দিচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে, উনি উনি এমনভাবে বক্তব্য দিচ্ছেন, উনি বুঝাতে চাইছেন NRC র জন্যই নাকি মারা গেছে। আরে বাবা, আপনাদের মা হয়, মা মা বলবেন, চটি চাটবেন প্রতিদিন সকালবেলা এই পুলিশ অফিসার, আপনি চটি চাটবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিদিন সকালবেলায় উঠে চটি ধোয়া জল খাবেন।
তারপরে ওনারা জানতে পারেন কি উনি ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছে। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, বডি পোস্টমর্টম আজকেই হবে এবং
এমন ভাবে আপনি সংবাদ মাধ্যমে বক্তব্য দিচ্ছেন যেন NRC SIR এর জন্য মরেছে।
আমরা এখানে ইনকোয়ারি করছি।
না, NRC SIR এ কোনো জায়গায় বলা নেই কোনো ভারতীয় নাগরিককে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে।
এই এই যে পুরো বিষয়টা আছে এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলেছি আর বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা
এটা ভুল বোঝানো হয়েছে। আপনাদের সেই যার যার চটি চাটেন সেই বেগাম পিসি বেগাম দিদি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার
উনি কতদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন? অনেকদিন আগে
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম as claimed by the family ওনার জন্ম এখানেই হয়েছে, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে।
মুখ্যমন্ত্রী বুঝিয়েছেন, তার দল বুঝিয়েছেন, তার দলের গুন্ডারা বুঝিয়েছেন মানুষকে। তাহলে দায়ী K? দায়ী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবাংলার দিদি, পশ্চিমবাংলার পিসি এবং পশ্চিমবাংলার এই পিসির ভাইপো
এগুলো বাকি আমরা তদন্ত করব।
বলছি ডায়েরি পকেটে পকেটে পাওয়া গেছে না ডায়েরিটা ঘরে রাখা
এই মৃত্যুর জন্য দায়ী। এর জন্য দায়
একটা ডায়েরি ছিল, সে
ঘরের মধ্যে?
স্বীকার
ডায়েরিতে লেখা।
বলছি ডায়েরির নিচে ডায়েরির নিচে লেখা আছে যে NRC মৃত্যু
করে নিতে হবে পুলিশ। আপনি যতই বলুন না কেন বাদ NRC SIR এর জন্য মরেনি, উনি ভয়ে মারা গেছেন।
Yes. আমি বলেছি ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন কি NRC যে হচ্ছে ওটা NRC নিয়ে উনি ভীষণ চিন্তিত আছেন এবং ভয় আছেন।
আর সেই ভয়টা মনে ঢুকিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসের নেতারা, যারা NRC এবং SIR নিয়ে পশ্চিমবাংলার বুকে বিভিন্ন আন্দোলন করেছেন, মানুষকে ভুল বুঝিয়েছেন।
স্যার, ওনার বাড়িতে কি একাই উনি আছেন? বাড়িতে কি উনি একাই থাকেন?
তবে জেনে রাখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়, হে পিসি, হে দিদি।
বাড়িতে উনি এবং ওনার ছোট ভাই এবং ছোট ভাইয়ের স্ত্রী থাকে।